নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পালং শাক দিয়ে বিউলি ডাল। সারা বছর তো আমরা সব রকম ডাল খেয়েই থাকি, তবে শীতকালীন যে কোনো ডালের স্বাদ কিন্তু অনেক বেশি হয় এই সবজি দিয়ে। দেখুন, একদম আমি এখানে টাটকা পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটা ঝরে গেলেই কুচিয়ে নেব। আর এখানে নিয়েছি কিছুটা বিউলি ডাল। ডালটাকে চলুন ভালো করে একটুখানি মানে কড়াইয়ে ভেজে নেব তেল ছাড়াই। কড়াই এখানে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, গরম হতেই দিয়ে দিলাম ডালটা। আঁচটা কমাতেই, আঁচটা কমিয়ে নিয়ে আর কি ভালো করে একটুখানি ভেজে নেব। তবে তেল একদম ব্যবহার করা যাবে না। দেখুন এখানে হয়ে গেছে, চলুন এবার এটাকে ঢেলে নিলাম। আর সেই কড়াইয়ে জল দিয়ে, গরম জলটা দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। একবারই ধুয়ে নেব, যেহেতু গরম জল তাই বারবার ধোয়ার কোনো প্রয়োজন নেই। ওপরে যে পাউডারটা থাকে সেগুলো এখানে বেরিয়ে যাবে। যেহেতু ডালের যে কেনা ডাল, এর মধ্যে যে পাউডারটা থাকে সেটা কিন্তু শরীরের জন্য ভালো নয়। ভালো করে ধুয়ে নিয়েছি, চলুন এবার সেদ্ধ দিয়ে দেব। একটা এখানে কুকার বসিয়ে দিয়েছি, জল দিয়েছি পরিমাণ মতো। জলটা গরম হতেই ডালটা দিয়ে দিলাম। ডালটা দেখুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আমি হলুদ। পরেও আমি হলুদ ব্যবহার করব রান্নার সময়, তাই হলুদ দিয়ে দিলাম ডালটার পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। এবার ভালো করে একটা চামচ হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে সাতখানা আমি সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। তো চলুন ডালটা এখানে সাতখানা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর মুখটা খুলতেই দেখুন ডালটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ততক্ষণে অল্প একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে আর স্পেশাল একটা মশলা যেটা হচ্ছে মৌরি, সেই মৌরিটা আমি মানে হাফ চামচ বেটে রেখেছি। আর সাথে পালং শাকটা ওখানে কুচিয়ে রেখেছিলাম। কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম আমি সাদা তেল। আপনারা প্রয়োজনে কিন্তু সর্ষে তেল ব্যবহার করতে পারবেন। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প একটু দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে। এবার ভালো করে একদম হালকা আছে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব যেটা ছাড়া এই শীতকালে মানে যেটাই বলুন না কেন কলাই ডাল বা বিউলি ডাল অসম মানে অসম্পূর্ণ, সেটা হচ্ছে হিং। ফোড়নে হিং দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যে এক টুকরো আদা বেটে রেখেছিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আঁচ কমিয়ে ভালো করে মানে কষিয়ে নিচ্ছি, আদাটা যেন কাঁচা গন্ধটা একদম না থাকে। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি ছাড়া যে কোনো রান্নারই টেস্ট কিন্তু একটু অসম্পূর্ণ রয়ে যায়, তবে যারা চিনি একদম খান না তারা প্রয়োজনে আর ব্যবহার করবেন না। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি নুন, ব্যাস একদম হালকা আছে একটুখানি নাড়িয়ে নিলাম। এবার যে শাকটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তবে এখন যে নুনটুকু ব্যবহার করেছি সেটা কিন্তু আমি এখানে শাকের জন্যই ব্যবহার করেছি। ব্যাস ভালো করে এবার নাড়াচাড়া করে নেব আর জোর আঁচেই শাকটাকে সুন্দরভাবে কষিয়ে নেব মশলার সাথে। আর এখানে তো পালং শাক তো ভীষণ নরম, কষাতে কষাতে কিন্তু সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেছে। দেখুন এখানে তেলটা ছাড়তেও কিন্তু শুরু করেছে। আর হিং দেওয়ার জন্য কি যে একটা অসম্ভব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। চলুন এবার একদম তেল ছেড়ে গেছে, সেদ্ধ করা ডালটা এখানে দিয়ে দিচ্ছি। এই শীতকালে পালং শাক দিয়ে বিউলির ডাল মানে শীতকালের একটা মেলবন্ধনগুলো বিশ্বাস করুন সম্পূর্ণ আলাদা। হয়তো আপনার ঘরেতে সবাই এরকমভাবে করেই থাকেন, তবে আমি কিভাবে করি সেটাই আপনাদের জানালাম। দেখুন অনেকেই অনেকেই ভাবেন গাঢ় মানে অনেকেই গাঢ় ডাল খেতেও ভালোবাসেন বা অনেকেই কিন্তু পরিমাণে একটু জলও দেন। আমি কিন্তু এখানে জল দেব, তবে এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। দেখুন পরিমাণ মতো জল এখানে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু দেখে নিয়ে নুনটা দিয়ে দেব যে আর কতটুকু নুন লাগবে। দেখুন এখানে আমার নুনটা এখানে লাগবে, তাই এখানে নুনটা আমি প্রয়োজনে দিয়ে দিয়েছি এক চামচ। আর ঠিক যে ফুটে ওঠার মুখটা হয়েছে সেই মুহূর্তেই দিয়ে দিলাম যে মৌরিটা আমি বেটে রেখেছিলাম হাফ চামচ। অবশ্যই এই মৌরিটা দেবেন, এর স্বাদ কিন্তু বিশ্বাস করুন মানে এতটাই ভালো লাগে খেতে। এই ডালের সঙ্গে একটুখানি আলু পোস্ত আর খোসা সমেত ছোট ছোট পোস্ত দিয়ে আলু ভাজা আর পোস্ত দিয়ে বেগুন ভাজা একবার খেয়ে দেখবেন কি যে অমৃত, আর কোনো কিছুই যেন এর কাছে ভালো লাগবে না। যতই মাছ মাংস বলুন না কেন হার মেনে যাবে এই নিরামিষ রান্নার কাছে। এ যে কি ভালো লাগে খেতে। চলুন ভালো করে এখানে দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার এটাকে নামিয়েও নেব। দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর কালারটা দেখুন কি অসম্ভব ভালো লাগছে। চলুন এবার এটাকে একটা পাত্রে নামিয়েও নিই। এখানে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর দেখুন গরম গরম এই ডাল ভাত, বেগুন ভাজা, আলু পোস্ত কি যে ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ারও করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।